এ যেন এক উৎসবের মেলা, আলো ঝলমলে মঞ্চ ও সিনেমাপ্রেমী মানুষের পদচারণা। এ চিত্র দেখা গেল এফডিসির জহির রায়হান মিলনায়তনে উড়াল সিনেমার সংবাদ সম্মেলনে। উপস্থিত ছিলেন সিনেমাটির পরিচালক, প্রযোজক, অভিনেতা, অভিনেত্রী সহ বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধি। উড়াল শুধু একটি বিনোদনমূলক সিনেমা নয়, এটি একজন তরুণের আত্ম আবিষ্কারের অনন্য যাত্রার গল্প। এ গল্পে উঠে এসেছে জীবনে চলার পথে নানা বাধা, সংগ্রাম ও প্রতিকূলতা। কিন্তু সেই সব কিছুকে জয় করে খুঁজে পায় নিজের পরিচয়, নিজের জায়গা আর উপলব্ধি করে জীবনের গভীরতা।
আমার কাছে মনে হয়েছে যে এই ডিরেক্টরের কথা আসলে স্ক্রিনে দেখা যায়, এখানে নতুন করে আর এলাবোরেট করে কথা বলার কিছু নাই বলে আমার কাছে মনে হয়েছে।
এই সিনেমায় অভিনয় করেছেন এক ঝাঁক নতুন মুখ। তারা জানালেন, উড়াল শুধু একটি গল্প নয়, এটি তাদের কাছে এক গভীর অনুভবের অভিজ্ঞতা। প্রতিটি চরিত্রের মধ্যে যে আবেগ, দ্বন্দ্ব ও আত্মসংঘাত রয়েছে তা অভিনয় শিল্পীদের মনে দাগ কেটেছে গভীরভাবে।
এই কাস্টে তিন জেনারেশনের অভিনেতা অভিনেত্রীরা আছেন এবং সবাই হয়তো নিজের নিজের জায়গা থেকে রিলেট করতে পারবে উড়ালের সাথে।
সিনেমাটির প্রযোজক শরীফ সিরাজ বলেন, উড়াল শুধু একটি ব্যক্তিগত গল্প নয়, এটি আসলে আমাদের সবার জীবনের প্রতিচ্ছবি। এই সিনেমায় এমন কিছু অনুভূতি, সংকট ও প্রশ্ন তুলে ধরা হয়েছে যা আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনোভাবে এসেছে।
সবাইকে নিয়েই ভাবি, কারণ কারোরই কোনো অবদান ছাড়া সিনেমাটা সম্পূর্ণ হতে পারতো না।
সংবাদ সম্মেলনের এক পর্যায়ে প্রদর্শিত হয় সিনেমার অফিসিয়াল ট্রেলার, যা দর্শকদের মনে তৈরি করে ব্যাপক আগ্রহ ও কৌতূহল।
আসমানে দেবে কি উড়াল, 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 উড়াল।
১ আগস্ট সারা দেশে মুক্তি পাচ্ছে উড়াল। আয়োজকরা জানাচ্ছেন, মুক্তির পর সিনেমাটি প্রদর্শিত হবে দেশের ৫০টিরও বেশি হলে। Ananya Sugra, Hello Bangladesh, Dhaka.